আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বড় ভাই, আপনাদের দোয়াতে খুব ভালো আছি ভাইয়া।
ভাই আপনি নাকি যে একশো টাকা দেড়শো টাকায় মুড়ি বিক্রি করেন, এটা কি বাস্তব ভাই?
জি ভাইয়া, জি জি ভাইয়া, এই যে মাত্র কিছুক্ষণ আগে তো বিক্রি করলাম আপনার সামনে।
না, এক এক প্লেট মুড়ি নাকি দেড়শো টাকা একশো টাকা বিক্রি করেন?
জি ভাই, বিক্রি করি ভাইয়া।
মুড়ির ভিতরে ভাই এমন কি দেন যে এত টাকা মুড়ির দাম?
বড় ভাই, আমার কাছে শুধু বৃহস্পতিবার আর শুক্রবার প্রায় আপনার মানে মুরগি থাকে ভাইয়া, গ্রিল।
হ্যাঁ মুরগি, ও আচ্ছা, ওইটা দিয়া বিক্রি করলে মানে একশো টাকা দেড়শো টাকাই পাবে।
জি ভাইয়া, জি জি, একশো আছে, দেড়শো আছে, সর্বনিম্ন প্যাকেজ আছে সত্তর, উপরে আছে আড়াইশো।
আর এমনি নর্মাল প্যাকেজ কত? আড়াইশো।
জি, দেড়শো।
ওইটা মানে আড়াইশো আর দেড়শো যাই হোক, ওইটা মানে শুক্রবার আর বৃহস্পতিবার পাওয়া যায়।
জি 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 ভাইয়া, আর আমি নর্মালি আছে সত্তর টাকা করে শুধু নর্মালি পাবেন।
আর এমনি অপায় হুম সত্তর টাকা করে নর্মাল।
জি ভাইয়া, সত্তর টাকা থাকবে ভাইয়া, সত্তর টাকা থাকবে ভাইয়া।
সত্তর টাকায় কি কি থাকবো?
এই যে কলিজা, কলিজা, এটা ডিম, গিলা, আলুর দম, সাথে আছে পাও।
ও আচ্ছা, হুম হুম পাও, পাও কয় পিস দিবেন?
জি, পাও দুই পিস দিব বড় ভাই।
দুই পিস। আচ্ছা আমার একটা দেন তো সত্তর টাকার প্যাকেজ, খাইয়ে দেখি কিরকম লাগে।
আচ্ছা, ওকে ওকে
তো এখানে এই যে কালীগঞ্জ বাজার থেকে এই ভাই থেকে আজকে একটা মুড়ি নিয়ে নিতেছিস সত্তর টাকা প্যাকেজে, দেখি খায় দেখি কিরকম লাগে।
ওকে ওকে ভাইয়া, দেখেন
আনাম একটা ডিম দিয়ে দিল।
এই যে ভাই দেখছেন কি জানাম আস্তে আস্তে।
ও আচ্ছা,
এই যে এখন চলবে এটা মামলা, ঠিক আছে ভাইয়া?
ও আচ্ছা, ও
এই যে মামলা চলতেছে পুরো। আমার এখানে ভাই আস্ত ডিম ভাইয়া, পুরো আস্ত ডিম।
পুরো আস্ত ডিম।
আমি অন্য অন্য জায়গায় দেখলাম অর্ধেক দাম, আমারটা পুরো আস্ত ভাইয়া।
ও আর আপনার মশলায় নাকি ভাই একশো বিশ পদের মশলা ইউজ করেন যেটা মুড়ির সাথে দেন?
এই যে পুরো আস্ত ডিম। জি ভাইয়া, এটা এটা আমি শুনেন ভাই, এটা একটা কথা আছে না ভাই, সিক্রেট মানে কি ভাইয়া, ঠিক আছে? এই মানুষের যে বলে ভাই বাস্তব দেখায় ভাই, বাস্তব দেখায় বলে আপনার খায়ের টেস্ট করেন, আর না হলে যত আপনার পুরো বাংলাদেশে যত ইমার্জেন্সি যত মানে আপনার ইয়ে আছে, মানে মনে করেন এই জি ভাই, এই যে এটা ছিল একদম ডেইলি ভাই অথেন্টিক ভাবে বানা লাগে ভাই।
এই যে এই এই সেই মশলাটা না ভাই? ও আচ্ছা, মশলাটা কতটা ঘন এটা দেখেন।
জি
অনেক জায়গায় যে আমরা দেখি যে মশলা আরো পাতলা থাকে, কিন্তু এই জায়গার মশলাটা প্রচুর পরিমাণের ঘন। এই যে মানে চামচ থেকে পড়তাছে না মশলাটা। ভাই অনেক জায়গায় তো এই যে মশলাটা সরিষা তেল দিয়া বানায়, আপনি কি সরিষা তেল?
ভাই, আমি একদম আমি একদম মানে আমি অরিজিনাল মনে করেন আপনি ডাইরেক্ট ইয়ার নিই, একদম বোতল নেই দশ কেজিটা সরিষার তেল
কি সরিষা তেল? ও আচ্ছা আচ্ছা, দেন খাইয়ে দেখি কিরকম লাগে। তো ওনার এই মুড়ির দোকানে যদি আপনারা আসতে চান চলে আসবেন আমাদের কেরানীগঞ্জ কালীগঞ্জ বাজার আতার মেনশনের সামনে। তো আসলেই ভাইকে পেয়ে যাবেন। তো আজকে সত্তর টাকার এক প্যাকেজ দিয়ে মুড়ি নিয়ে আসি, খাইয়ে দেখি কিরকম লাগে। ও বলো আছে ভাই, একা খাইতে পারবো এতটি মুড়ি?
ভাই। না খাইতে হলে আমি আসি না ভাইয়া, এটা বেজাল ছাড়া ভাই, কথা বোঝেন না কা, এটা কোনো নিশ্চিত নাই, বেজাল ছাড়া ভাই।
ও আচ্ছা, ও
আমি আমি নব্বই পার্সেন্ট কাস্টমার তো আমার নিজে বলে ভাইয়া এটা মানে খারাপ না ভালো দেখি, তা আমি নিজেও খাই দেখি। এই যে
এই যে সত্তর টাকা দিয়ে এই দেখেন একটা প্যাকেজ নিয়ে নিলাম, কতগুলা মুড়ি।
এই যে দেখছেন ভাই,
তো ফাইনালি যে এখান থেকে ভাই থেকে সত্তর টাকা দিয়ে মুড়িটা নিয়ে নিলাম। দেখেন কত কিছু দিছে একটা মুড়ির ভিতরে, এক বল মুড়ি একা খাওয়া সম্ভব না। তো খাইয়া দেখি কিরকম লাগে। বিসমিল্লাহ।
সত্যি কথা বলতে মুড়িটা খুবই মজার, খুবই ঝাল। ভাই এত ঝাল বেশি হওয়ার কারণ কি?
ভাই এই যে আপনি মনে করেন এখানে ঝাল খায় বেশি ভাই, কথা বলছেন, আর মুড়ির মানি তো ভাই ঝাল।
ও আচ্ছা, এই জন্য ঝাল, ঠিক আছে, কিন্তু আপনার মশলাটা পুরোটাই দেখা যায় ঝাল, প্রচুর পরিমাণে ঝাল।
জি ভাইয়া, বুঝলেন না ভাই, এটা অরিজিনাল
যারা ঝাল বেশি খান তারা অবশ্যই আইসা ট্রাই করবেন, আর যারা ঝাল কম খান আইসা এই যে কাঁচামরিচের ঝালটা নেবেন না, তাইলে পারফেক্ট। এই যে গিলা দেওয়া হয়েছে যে একটা গিলা। ভাই পাও কো, পাও না দিলেন?
দিছি ভাইয়া, দেখেন পাওয়ার বদলে একটা পাও দিলাম, একটা কলিজা মানে গিলে দিলাম, বুঝছেন ভাইয়া?
এই যে ডিম সত্তর টাকা হিসাবে খারাপ না, ভালোই।
আমার অলরেডি ভাইয়া অলরেডি আপনাদের দোয়াতে আমার দেখেন পাওয়াটাও সব শেষ।
তো আরেকটা কথা, অনেকে ভিডিও দেখেন কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।